তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে সত্যের বিজয়, যেটা দু হাজার তিন সালে রিলিজ করেছিল এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন সোহানুর রহমান সোহান। এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি মান্না, মৌসুমী, রচনা ব্যানার্জি, অমিত হাসান সহ আর অনেককে। তো এখন স্পেশালি এই সিনেমাটা নিয়ে আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সিনেমাটা কেমন লেগেছে, সিনেমাটার নাম হচ্ছে সত্যের বিজয়, সিনেমাটা কেমন লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, সেই সমস্ত বিষয় নিয়ে তো কথা অবশ্যই বলবো। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে, এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন সোহানুর রহমান সোহান। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে মান্না। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন সোহানুর রহমান সোহান। ছবিটার সংলাপের কাজ করেছেন ছটকু আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে ইমন সাহা। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। ছবিতে আমরা অভিনয় যদি কথা বলি, ছবিতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, রচনা ব্যানার্জি, অমিত হাসান, তারপরে ধরুন মিশা সওদাগর, বুলবুল আহমেদ, Ahmed Sharif, Sadek Bachchu, তারপর Anwar Hossain, Nasir Khan, Siraj Hayder সহ আরও অনেকে। তো এবার আসি সিনেমাটার মূল প্রেক্ষাপট। এই সিনেমাটা একটা মানে অন্যরকম দুষ্টু মিষ্টি সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে মানে মানে মান্নার বউয়ের ক্যারেক্টার প্লে করেছে মৌসুমী। তারা এক অপরকে বিবাহ হয়ে গেছে, তারা এক অপরকে খুব ভালোবাসে, কিন্তু তৃতীয় ব্যক্তি হিসাবে প্রবেশ হয় রচনা ব্যানার্জির ক্যারেক্টারটা, এবং রচনা ব্যানার্জির সাথে মান্নার একটা সম্পর্ক তৈরি হয়ে ওঠে। এবং এর পরে এর ফলে তাদের পরিবারের মধ্যে যে একটা বিভেদ, একটা দ্বন্দ্ব, একটা সন্দেহের বিষয় এখানে ফুটে ওঠে, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে সত্যের বিজয়। এবং মান্না মান্নার রচনা ব্যানার্জিকে না ভালোবাসলেও রচনা ব্যানার্জি ক্যারেক্টারটা মান্নাকে ভালোবেসে ফেলে। বাট যখন জানতে পারে যে মান্না এই সমস্ত কিছুতে কিছু জিনিস ফালতুকে বিনা কারণে সব, তখন এইসব নিয়ে হচ্ছে সিনেমা সত্যের বিজয়। তো এটা একটা পুরোপুরি কমেডি রোম্যান্টিক ড্রামা সিনেমা। যদি তোমাদের মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।